ব্যভিচারের জন্য একটা কারণ। 2 নম্বর কারণ হচ্ছে এই যে আমাদের কোনো বাপ মা ছেলে মেয়ের বয়সের দিকটা একবারও দেখি না। ছেলে চাকরি করে, মাথাতে টাক পড়ে গেছে, টাক, প্রাইমারি স্কুলে চাকরি করে, ওর বয়স মিনিমাম 36-37, 17 বছরের মেয়ে ওর হাতে তুলে দিয়েছে। তুমি বাপ, তোমার মাথাতে গোবর ভরা আছে, তুমি বুঝো কিছু দুনিয়াবি? চাকরি করে করে কি আছে? তোমার 17 বছরের মেয়ে তুমি তুলে দিচ্ছ 40 বছরের একটা টাকওয়ালা লোকের কাছে। বিবেক বিবেচনা করতে হবে না? তোমার মেয়ে যখন যৌবনে উথাল পাতাল করবে, ও টাকলু তখন আর একদিকে চলে যাবে। তখন আপনার মেয়ে, এগুলো বাস্তব, আপনি দাঁত বার করে হাসছেন, তখন আপনার মেয়ে বাধ্য হবে অন্য কোন ছেলের সাথে ব্যভিচার করতে। ওই জন্য বলছি এসব সামাজিক ব্যাপার, এগুলো মাথায় রাখবেন। আল্লাহর নবী বলেছেন, কোন নারী যেন আরেকটা নারীর গায়ে এই রকম ভাবে টিপে যেন না দেখে, অর্থাৎ কোন মেয়ে আরেকটা মেয়ের গায়ে হাত দিতে পাবে না। বিবাহের সময়তে আমাদের এলাকাতে গ্রামগঞ্জের মানুষ গায়ে হলুদ মাখায়, মাখায় না? মাখায়। হলুদ মাখাচ্ছে কে? ভাবি মাখাচ্ছে ননদকে, ফুফতো ভাবি। ভালো করে বুঝবেন, যে ননদকে মাখাচ্ছে ওই ননদের গা গুলো যখন সাবান দিচ্ছে বা হলুদ দিচ্ছে, ও তখন অনুভব করছে যে আমার ননদ এর গা এত নরম কেন হে? ভালো করে বুঝবেন, রাতের বেলা ওর ভাবি বাড়ি চলে গেছে ওর ফুফুতো ভাইয়ের কাছে, স্বামী স্ত্রী দুজনা শুয়ে আছে। ওর ভাবি তখন ওর ভাইয়ের সঙ্গে, ফুফুতো ভাইয়ের সঙ্গে গল্প করছে, জানো আজকে রেশমার বিয়ের জন্য গায়ে হলুদ মাখালাম, ওর গাটা কি নরম। আল্লাহ নবী বলছেন, তুমি যদি এই কথা তোমার স্বামীকে গিয়ে বলো, আর একটা মেয়ের দেহের কথা, তোমার স্বামী অন্তরে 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 জেনাতে লিপ্ত হবে। কারণ তোমার গা যদি এখন শক্ত হয়, তোমার স্বামী কিন্তু নরম একটা মেয়ে অন্তর অন্তরে খোঁজে। তুমি যখনই বলবে ও তখন অন্তরে অন্তরে ওই মেয়েটাকে ভাববে যে মেয়েটার বর্ণনা তুমি দিচ্ছ, অন্তর অন্তরে ভাবতে শুরু করবে। এই জন্য একজন নারী আর একটা নারীর গায়ে হাত দিতে পাবে না। ইসলাম খুব কঠিন, পর্দার ব্যাপারটা খুব কঠিন। এক, আপনি বাড়িতে বসে আছেন, একজন নারী, স্বামী বাড়িতে নাই, আপনার আপন নানা বলছে আমি তোর বাড়িতে যাব, কোনো অসুবিধা নাই, স্বামী বাড়ি না থাকলেও নানা আসতে পাবে। আপনার আপন মামা ফোন করে বলছে, ও রেশমা আমি তোদের বাড়িতে যাব। বলছে তোমার জামাই যে বাড়িতে নাই, কোনো অসুবিধা নাই, আপন মামা আসতে পাবে। আপন ভাই বলছে বোন তোর বাড়িতে যাব। বলছে তোর দুলা ভাই বাড়িতে নাই, বাড়িতে কেউ থাক আর না থাক ওই বাড়িতে আপন ভাই আসতে পাবে, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নাই, তোমার আপন চাচা যদি বলে তোমার বাড়িতে আসবে, আসতে পারে, কোনো সমস্যা নাই। স্বামী বাড়িতে নাই, তোমার বোনের বেটা যদি বলে আমি যাব, আসতে পারে, কোনো সমস্যা নাই। তোমার স্বামী বাড়িতে নাই, তোমার আপন ভাইয়ের বেটা বলছে ফুপু তোমার বাড়িতে আমি যাব, কোনো অসুবিধা নাই। কারণ এদের মাঝখানে কোনো পর্দা থাকে না, যেমন তেমন ভাবে নয়, তার মধ্যেও ওড়না টোড়না ঢেকে নিয়ে মুখ হাত আগলা রেখেও আপনার আব্বার সঙ্গে আপনি কথা বলতে পারবেন, আপনার আপন ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন, ভাইয়ের বেটার সাথে কথা বলতে পারবেন, বোনের বেটার সাথে কথা বলতে পারবেন, আপন চাচার সঙ্গে কথা বলবেন, অসুবিধা নাই। আপন মামা হলেও অসুবিধা নাই, আপন দাদু হলে অসুবিধা নাই, আপন যদি তোমার নানা হয় অসুবিধা কিছু নাই। কিন্তু একজন নারী যদি মনে মনে করে আমার স্বামী বাড়িতে নাই, আমার মা একটা লোককে ভাই বলে ডাকে, আমি সেই সূত্রে তাকে মামা বলে ডাকি, আমার পাতানো মামা আসতে চাইছে, ইসলাম বলছে আসতে দেওয়া যাবে না, ওটা হারাম। তোমার পাতানো কুটুমের 12টা বাজাতে এসেছি আমি। হ্যাঁ, বলছে হ্যাঁ গো বৌমা এটা কে? বলছে ছোট থেকে মামা বলে ডাকি। তুমি জানো মামা তোমার কি সর্বনাশ করে দিতে পারে? জানো ওটা তোমার নিজের মামা? বলছে না মামা বলে ডাকি, সম্পর্কে মামা। তোমার মামা আবার কে? তোমার মায়ের আপন ভাই যদি হয় তাহলে তোমার পর্দা করা লাগবে না। কি বললাম বুঝলেন? বাজারে চলছে কি চলছে না নোংরামি চলছে না? আগেকার দিনে দেখেছি যে ভাসুর যে দড়িতে জামা কাপড় মেলতো রোদ্দুরে, বৌমারা সেই জামা কাপড়ের তলা দিয়ে যেত না। এটা আমার মায়েরা গল্প করে, তাই না? এখন ভাসুর হয়েছে দাদা, ভাসুরের মোটর সাইকেলে বসে চলে যাচ্ছে ঢ্যাং ঢ্যাং করে সিনেমা দেখতে। এরকম অনেক ফ্যামিলি আছে, আছে না? আছে। আল্লাহু আকবার। মুসলিম, আপনি আপনার মেয়ের ব্যাপারে কথা বলছি, আপনার বৌমার ব্যাপারে বলছি, হ্যাঁ, আপনার স্ত্রীর ব্যাপারে বলছি যে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বৌমাকে অবশ্যই পর্দার ভিতরে রাখার চেষ্টা করুন। 2 টাকার একটা চকলেট 1 টাকা দাম, 1 টাকার একটা চকলেট যদি বাজারে কিনি দেখবেন 2 রকমের প্যাকিং করা আছে।
প্যাকিং করা থাকে না, প্রথমে একটা প্লাস্টিক দিয়ে প্যাকিং, তারপরে দেখবেন একটা কাগজের প্যাকিং, তারপরে চকলেটটা খেতে হয়। 1 টাকার একটা চকলেট যদি তার এত হেফাজত করতে হয়, দুই রকম যদি গার্ড দিয়ে তাকে দোকান পর্যন্ত আপনার গাল পর্যন্ত পৌঁছাতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, সারা পৃথিবীতে যত সম্পদ আছে, সারা পৃথিবীতে যত সম্পদ আছে, সব থেকে শ্রেষ্ঠ সম্পদের নাম আল মারাতু সালিহাতু, নেককারিনী আল্লাহওয়ালি নারীর থেকে সুন্দর সারা পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহু আকবার। পর্দা করুন, অবশ্যই পর্দা করার চেষ্টা করুন। আল্লাহ যারা আমরা এখানে বসে আছি আমাদের বউ বাচ্চাদেরকে পর্দার সঙ্গে রাখার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তুমি তোমার স্ত্রী ছাড়া, স্ত্রী এবং তোমার দাস দাসী, এটা আগেকার দিনে ছিল, এদের ছাড়া যদি তোমার যৌবনের ক্ষুধা অন্য কোনো উপায়ে যদি তুমি মিটানোর চেষ্টা করো, এটা হবে কি হ্যাঁ, কোনো দোষের নয়। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন, ফামানিত্তাকা, তোমার স্ত্রী ছাড়া যদি অন্য কোন রকম ভাবে তোমার যৌবনের তৃষ্ণা মেটানোর চেষ্টা তুমি করো, আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল আদুন, নিশ্চয়ই সেটা সীমা লঙ্ঘন। ওই জন্য আমি বলেছি, মুর্শিদাবাদের অনেক মানুষ বউদেরকে ছেড়ে 8 মাস 10 মাস কেউ সৌদি আরবে গিয়ে পড়ে আছে, আছে না? আছে না? আছে। বর্তমান বাজারে পরকিয়া, জি, অবৈধ মেলামেশা, এর বেশি হবার অনেক কারণ আছে, অনেক কারণ। তার মধ্যে এটা একটা কারণ যে নতুন বউ, নতুন স্ত্রী, ওকে রেখে দিয়ে দুবাইয়ের ছেলে নাকি কাজ করে দুবাইয়ে, টাকা বেশি পায়। তুমি মাথা মোটা, তোমার বাপ নয়, তোমার মাথাতে গোবর ভরা আছে, গোবর। ছেলে দুবাইয়ে কাজ করে বলে সুন্দরী মেয়েটাকে হাতে তুলে দিলেন, 2.5 বছর দুবাইয়ে বসে আছে। তুমি জানো তোমার মাথায় গোবর আছে? তুমি জানো যে তোমার মেয়ে এই গোপনে পাপ কাজ করে ফেলতে পারে, কারণ তার যৌবন আছে? তুমি জানো এটা? আল্লাহ বলছেন ফামানিত্তাগা ওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রী ছাড়া কেউ যদি তার যৌবন অন্যরকম ভাবে সে যদি ভাবনা চিন্তা করে, সেটা মারাত্মক বড় একটা কাবিরা পাপ, মারাত্মক ভাবে।
ওই জন্য আপনাদেরকে বলছি, বর্তমান ব্যভিচার, বর্তমান পরকীয়া, এইগুলো বেশি হবার অনেক কারণের একটা কারণ হচ্ছে এই যে বিবাহটা ইসলামে খুব সহজ, আমরা বিবাহটাকে কঠিন করে দিয়েছি। ব্যভিচারের জন্য একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে এই যে আমাদের কোনো বাপ মা ছেলে মেয়ের বয়সের দিকটা একবারও দেখি না। ছেলে চাকরি করে, মাথাতে টাক পড়ে গেছে, টাক, প্রাইমারি স্কুলে চাকরি করে, ওর বয়স মিনিমাম 36-37, 17 বছরের মেয়ে ওর হাতে তুলে দিয়েছে। তুমি বাপ, তোমার মাথাতে গোবর ভরা আছে, তুমি বুঝো কিছু দুনিয়াবি? চাকরি করে করে কি আছে? তোমার 17 বছরের মেয়ে তুমি তুলে দিচ্ছ 40 বছরের একটা টাকওয়ালা লোকের কাছে। বিবেক বিবেচনা করতে হবে না? তোমার মেয়ে যখন যৌবনে উথাল পাতাল করবে, ও টাকলু তখন আর একদিকে চলে যাবে। তখন আপনার মেয়ে, এগুলো বাস্তব, আপনি দাঁত বার করে হাসছেন, তখন আপনার মেয়ে বাধ্য হবে অন্য কোন ছেলের সাথে ব্যভিচার করতে। ওই জন্য বলছি, এসব সামাজিক ব্যাপার, এগুলো মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন। আর ছেলে মেয়ে বিয়ে দেওয়ার সময়তে ছেলে মেয়েদের নিজস্ব একটা মতামত নেবেন যে মা, তোর জন্য এইরকম একটা ছেলে দেখেছি আমি, তোর কি পছন্দ, তুই কি করবি? মেয়ে যদি চুপ থাকে, আল্লাহ নবী বলছেন তাহলে ও রাজি আছে। আর মেয়ে যদি কথা বলে দেয়, ভেবে নিতে হবে ওর মতামত ঠিক নেই। সাধারণত বাপের সামনে মেয়েরা কথা বলতে পারবে না, ওটা অন্তত পক্ষে আপনার অন্য কোনো বৌমাকে দিয়ে বা আপনার স্ত্রীকে দিয়ে তার কাছে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতিকে রক্ষা করে। আমানত, আমানত বুঝেন কাকে বলে? কাকে বলে? হ্যাঁ, ভালো বুঝেছে। মানে গচ্ছিত মাল কি জমা করে রাখা আমানত, একদম নয়, ভুল, একদম ভুল নয়। আমানত কাকে বলে? আমানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো শোনো, কু আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার আহাল তোমার বেটা বেটিকে জাহান্নাম থেকে বাঁচাও। এটার একটা আমানত। এটা কি আমানত? এই আমানত দিচ্ছে কে? কে? আল্লাহ। তার মানে আল্লাহ বলতে চাইছে, তুমি যদি মসজিদে নামাজ পড়তে যাও, তোমার বেটাটাকেও নিয়ে যাও। তুমি যখন নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করছো, তোমার বেটাকেও তেমন তুমি জাহান্নাম থেকে বাঁচাও। এটা তোমার জন্য আমানত।
আমানত শুধু টাকা পয়সার আমানত নয়, এটা কি আমানত? হাজী সাহেব হজ করে এসেছে, একদম টাটকা হাজি, বুঝলেন তো, টাটকা হাজি হজ করে এসেছে। পাড়াতে ফজরের নামাজ পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তসবিতে আবার টিকটকের মতো লাইট জ্বলছে। মক্কাতে আমি দেখে এসেছি 1-1.5 মাস আগে, তসবি সব দেখছি লাইট জ্বলা তসবি। হাজি সাহেব খুব তসবি করছে, ফজরের নামাজ পড়ি রাস্তাতে ঘুরছে আর গুনগুন করে তসবি করছে। চার বেটা হাজি সাহেবের, চার বেটা। হাজি সাহেব যদি ফজরের জমাতে আসার আগে চারটে বেটার দরজায় এই আওয়াজ যদি করে না দিয়ে আসে, তাহলে ভেবে নিতে হবে হাজি সাহেবের হজ আর এই নামাজ সব আল্লাহর দরবারে আসামির কাঠগড়াতে দাঁড়াতে হবে ওকে। ওর আমানত, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী বলছেন প্রত্যেক বাড়ির গার্জেনের কাছে আমানত তার সন্তান সন্ততি, তার স্ত্রী। কিয়ামতের মাঠে সন্তান সন্ততি তার স্ত্রী সম্পর্কে তাকে হিসাব বুঝিয়ে দিতে হবে। কি বললাম বুঝলেন? ছেলেটা চুল কেটেছে ঈদের দিনে, আপনার কাছে পয়সা নিয়ে চুল কেটেছে, এইদিকে একটা চিক চিহ্ন, এইদিকে একটা, আবার কেউ এমন করেছে চারিদিকে মনে হয় হেলিকপ্টার নামছে, বুঝলেন না? আগেকার দিনে যেমন গরু টরু চুরি করে দিলে কেটে দিত, ঠিক ওই রকম কাটিং হয়েছে না? হ্যাঁ, টাকা দিয়েছে কে? কার টাকা? আপনার টাকা তো। আপনার টাকা দিয়ে ও ওই রকম চুল কেটে বাড়ি চলে এসেছে, আর আপনি চুপচাপ মেরে বাড়িতে বসে আছেন। আপনার মাথায় গোবর আছে, আপনি বাপ নয়। বাড়ি আসার সাথে সাথেই কাঁচা কুঞ্চি নিয়ে ওর পাছার চামড়া তুলে দিতে হবে, তাহলে হচ্ছে আপনি বাপ। কি বলছি বুঝতে পারছেন? আর এইরকম চুল অবশ্য সব ছেলেরা কাটে না, যাদের বংশ ভালো নয়, ভালো ঘরের ছেলে নয়, তারা কাটবে। কি বললাম বুঝলেন না? ভালো ঘরের ছেলেরা কোনোদিন এরকম কাজ করে না। এগুলো করবে কারা? ওই আদিবাসী চুয়ার চামার বাগদি ওরা করবে। তুমি কেন একটা ভালো ছেলে এরকম কাজ করলে? প্যান্ট পরেছে এখানে ছেঁড়া, গাঁটের কাছে পাছার কাছে চারিদিকে ছেঁড়া, আবার গেঞ্জি পরেছে লেখা আছে পরাণ যায় জ্বলিয়া রে। হারামখোর করেছে কি রে? গেঞ্জি উঠেছে না? পাগলু পাগলু টু এসব বার হয়েছে না? হ্যাঁ, ওই গেঞ্জি পরে তোমার বাপের সামনে দিয়ে তুমি হাঁটছো। তোমার আব্বা যদি তোমাকে শাসন না করে, তাহলে তোমার বাপের মাথাতে টাটকা গোবর ভরা আছে, মগজ নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন আহলিকুম নারা, তুমি নিজে যেমন বাঁচার চেষ্টা করছো, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। তোমার স্ত্রী তোমার পাশে শুয়ে রাত 2টা পর্যন্ত গেম খেলছে আর সিরিয়াল দেখছে, আর তুমি স্বামী, তুমি শুয়ে আছো একদিকে ঘুরে, তোমার স্ত্রী সিরিয়াল দেখছে, ওর কানে চামড়া তুলে দিতে হবে। তুমি সিরিয়াল দেখবে মানে ফজরের জমাতে উঠতে হবে, তোমার হুঁশ নাই, যাও ফোন দেখো তুমি। ওর ফোনটা আস্তে করে নিয়ে স্বামী স্ত্রী দুজনা ঘুমিয়ে যেতে হবে। এর নাম ইসলাম। ফজরের জামাত আদায় করতে হবে। কি বললাম বুঝলেন? চলুন, হ্যাঁ একটু আগে আগে আসুন, আগে আগে আসুন, আগে আগে আসুন,
এগিয়ে আসেন, ওদের জায়গা পাচ্ছে, এগিয়ে আসেন, এগিয়ে আসেন,
আগান আগান।
একটু এগিয়ে আসেন ভাই, এগিয়ে আসেন। মা বোনেদের ওদিকে জায়গা করে দেওয়া হয়েছে, সেজন্য এদিকে একটু অসুবিধা। ভাই এগিয়ে আসেন, জমি জমি বসে ভাই প্রত্যেকেই। আর ওই ওপরের দিকে চট করে দেন, ওই ওপরের দিকে ভাই এগিয়ে আসেন, এগিয়ে আসেন। হয়তো অনেক জায়গা হয়ে গেছে খালি, আপনারা ভেতরে ঢুকে পড়ুন, যেন আপনাদের সামনে যেন জায়গা না থাকে। জমি জমি বসুন, শীতের সময় আপনারা জমি জমি বসুন। মা বোনেরা আপনারা ঠিক মতন বসুন, জমি জমি বসুন।
জি, এই কথা বলিয়েন না, কথা বলিয়েন না। দেখুন, একটা কথা মাথায় রেখে বসুন, এটা কোরআনের মজলিস, কিন্তু আপনি কথা বলবেন না, কারণ আপনার কথা বলার কারণে যদি একটা লোক একটা জিনিস বুঝতে বা শুনতে অসুবিধা হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন। এটা খুব দামি ব্যাপার। আপনি মনোযোগ দিয়ে শুনুন, যদি ভালো না লাগে আস্তে আস্তে চলে যান, কিন্তু কাউকে ব্যস্ত করবেন না। চলুন, তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে, যারা 5 ওয়াক্তের সালাত আদায় করে, এরা কোথায় যাবে? ফেরদাউস। কোথায়? কারা কারা করেন 5 ওয়াক্ত নামাজ? কারা কারা পড়ে হাত তুলুন তো। জুম্মার দিনের লোক বাদ, শুধু 5 ওয়াক্ত। হ্যাঁ, সবাই সব 5 ওয়াক্ত নামাজি, মানে অনেক আর কি, তাই তো? হ্যাঁ, বুঝতে পারা যাচ্ছে। আমাদের দেশে এদিকে বেরুন, এই চাচা এদিকে বেরুন। আমাদের এলাকায় 4 কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়। কত কোয়ালিটির? 4। এক, কিছু লোক আছে শুধু জুম্মায় যায়, তাই না? 2, কিছু লোক আছে ঈদের দিনে ঈদের দিনে যায়। 3, কিছু লোক আছে জোহরে যায় আসরে থাকে না, মগরিবে থাকে ফজরে ঘুম ভাঙে না।
চার, কিছু লোক আছে লোক দেখানো নামাজি, বিয়াই এসেছে হাজি সাহেব কি করবে মান সম্মানের গুতোয় মসজিদে গিয়ে বসে আছে। চার কোয়ালিটির নামাজি, কত? চার। আর এক কোয়ালিটির নামাজি আছে, আগে সেটা বলে এসেছি, সেটা হচ্ছে এই, ও পাঁচ ওয়াক্তেই পড়ে অথচ না জেনে পড়ে। না ওখানেই থাক না, অসুবিধা নেই, না জেনে পড়ে। এবার আপনাকে বলছি, এ বাবু পিছনে এসো, পিছনে বসো বেটা, হ্যাঁ ওদের দেখতে পাচ্ছে না, হ্যাঁ ওটা টেনে নেন। হ্যাঁ, চার পাঁচ কোয়ালিটির নামাজি। এক, জোহর পরে আসরে যায় না, আসরে যায় মগরিবে থাকে না, এই এক কোয়ালিটির। শুধু জুম্মার দিনে যায়, এটা একটা কোয়ালিটির। শুধু ঈদে যায়, এটা একটা কোয়ালিটির। লোক দেখানোর মান সম্মানে যায়, এটা একটা কোয়ালিটি। আর এক কোয়ালিটি পাঁচ ওয়াক্ত যায় না জেনে পড়ে। কি বললাম বুঝলেন? এবার আপনাকে আমি বলছি, আচ্ছা গ্রামে একটা লোক মারা গেল। আমার এসব বক্তব্য সহ্য হয় না তো অনেকজনের, সহ্য না হলেও কিছু করার নেই, এখন এনে যখন ফেলেছেন শুনতেই হবে, উপায় কিছু নেই। সোশ্যাল মিডিয়াতে দেখেন আমার ঠোঁট কাটা, তবুও তো আজকে ঠোঁট অনেকটা জয়েন দিয়ে এসেছি, কারণ এলাকায় হিন্দু মুসলিম সবার বসবাস, তাই অনেক কন্ট্রোল করে করে বলছি, তাছাড়া এতক্ষণ আলোচনা অন্য জায়গায় চলে যেত। যাই হোক, যে কথা বলছিলাম, একটা লোক মারা গেল, ইমাম সাহেব কি করে? জানাজার সামনে দাঁড়িয়ে গিয়ে বলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের ফটিক ভাই মারা গেছে, সকলেই আপনারা জানেন। লোকটা যদি ঋণ টিন কিছু করে থাকে তাহলে তার তিনটে জওয়ান বেটা আছে, বলবেন আলহামদুলিল্লাহ তারা শোধ করে দিবে। যদি শোধ করতে না পারে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। বলে কি বলে না? দুই, কারো কাছে যদি কোনো অন্যায় ভুল ত্রুটি করে থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দেবেন। তিন, মেয়েদের তরফ থেকে 10 খতম আর ছেলেদের তরফ থেকে 10 খতম, টোটাল 20 খতম হয়েছে, ভাইয়ের নামে বকশে দিতে হবে। বলে সবাই এক জায়গায় দাঁড়িয়ে দোয়া করে। করে কি করে না? করে করে করে। যে লোকটা মারা গেছে ফটিক, আজকে জলসা, তার বেটা এসে এখানে 1 লাখ টাকা দান করে দিয়ে বলছে, আমার বেটার নামে হুজুর 1 লাখ, আমার বাপের নামে 1 লাখ দোয়া করে দেবেন। এখন মৌলভী সাহেবও কিছু বার হয়েছে, এমন দোয়া করছে মনে হচ্ছে আর জান্নাতে জায়গা নাই, মানে মনে হচ্ছে ঠেলে ঠুলে ঢোকাচ্ছে আর কি। 1 লাখ বড় দানি, খুব দোয়া করছে, আল্লাহ জান্নাত দিয়ে দাও, জান্নাত দিয়ে দাও, আল্লাহ ফেরদাউসে দাও, গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ কবরে আযাব বন্ধ করে দাও, খুব দোয়া চালাচ্ছে। মাদ্রাসার ছেলে এনেছে বাড়িতে 30 জন, ধনী লোক তো, কোরআন পড়াচ্ছে, বিরিয়ানি করে খাওয়াচ্ছে, 40-এ করেছে, বড় গরু জবাই করেছে, বিরিয়ানি করে খাওয়াচ্ছে। কিন্তু যে লোকটার ব্যাপারে সবকিছু করা হলো, লোকটা নামাজ পড়েনি কোনোদিন। বলুন তো লোকটা জান্নাত যাবে কি যাবে না?
যাবে? যাবে না, অসম্ভব ব্যাপার, যাবে না। আর ইমাম সাহেব দেখছি দোয়া করছে, আল্লাহকে ক্ষমা করে দাও। হ্যাঁ ইমাম সাহেব, তুমি জানো না কোরআনের আয়াত, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন জাহান্নামে বলো? তখন সেই জাহান্নামী বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। যদি বলছেন হুজুর সব তো ভালো কাজ আছে, শুধু নামাজটার কারণেই গোলমাল, জি হ্যাঁ। যারা মাধ্যমিক এবার পরীক্ষা দেবে আর যারা দিয়ে দিয়েছো, কারা এখানে আছো হাত তোলো তো দেখি। মাধ্যমিক পরীক্ষায় যারা দেওয়া হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, কারা? আরে একটু হাত তুলে একটা কথা বলবো। মাশাআল্লাহ, অনেকজন হাত তুলেছেন। আপনাদেরকে জিজ্ঞেস করছি, এবার হাত তুলে নয় এইরকম ইয়েস আর নয় নো, উত্তরটা তোমাদের দিতে হবে। এক, আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে এবার, চারটে বিষয়ে পরীক্ষা হবে। এক, আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে, চারটে বিষয়ে পরীক্ষা হবে। আমার ছেলে তিনটেতে 100 100 নাম্বার পেয়েছে, একটাতে 0 0 0। যখন রেজাল্ট বার হবে, আমার ছেলে পাস না ফেল? ফেল, ফেল। তিনটেতে কিন্তু 100 100, কিন্তু একটাতে আমার ছেলে 0। জোহরের নামাজ পড়েছে, নাম্বার পেয়েছে 100 100, আসরের নামাজে 100 100, মগরিবের নামাজে 100 100, এশার নামাজে 100 100, ফজরে ঘুম ভাঙেনি তাই যায়নি চাচা, ফেল। তার মানে ও বেনামাজি। কি বললাম বুঝলেন? ও কি? ও বেনামাজি, ও নামাজি আর থাকতে পারলো না। নাম্বার 2, ইবাদতের জগতে যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের মূল বা মাথা, তার নাম সলাত, নামাজ। এখন বর্তমান খাসির মাংস এটা কত টাকা কেজি? 500। 500 ধরে নেন, আমি নর্মাল 500। 500 টাকা যদি এক কেজি খাসির মাংস যদি আপনি আনেন, নিশ্চয় আপনার বউ কিন্তু নর্মাল মশলা দিয়ে রান্না করবে না, একটু স্পেশাল করে দিবে। খাসির মাংস বলে কথা। রান্না কমপ্লিট পর্যন্ত ধরে নেন আরো 100 টাকা খরচা হলো, হলো কত? 600। আচ্ছা, লবণ ক টাকা কেজি? 10 টাকা। এক কেজি মাংস কতটা লাগবে? 50 গ্রাম লাগবে। বলুন তো, 50 গ্রাম লবণ 8 আনা 50 পয়সা দাম, এটা যদি না দেওয়া হয় 600 টাকার মাংস খাওয়া যাবে কি যাবে না? যাবে? যাবে না। যাকাত দিয়েছি, হজ করেছি, সব ভালো কাজ, শুধু নামাজ পড়ি না হুজুর, তোমার থাকার জায়গা জাহান্নাম, সব আমল তোমার বাতিল। আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা, আমার ছেলে আমাকে বলছে, আব্বা, অরিজিনাল বলছি এটা, এই অরিজিনাল নয় বানিয়ে বলছি, কারণ আমার ছেলের এই 13 বছর বয়স। আমার ছেলে আমাকে বলছে, আব্বা আমি মিলিটারি চাকরি করব। আমি তো কর।
তো যদি ইচ্ছা হয় কর। তো আমার ছেলে রানে ফার্স্ট, একদম 1 নাম্বার। আমি মসজিদে রসগোল্লা দিয়ে দিলাম, আমার ছেলে ফার্স্ট হয়েছে। মৌখিক পরীক্ষা আমার ছেলে ফার্স্ট, লিখিত পরীক্ষা আমার ছেলে ফার্স্ট, সব কিছুতেই ফার্স্ট। আমার ছেলে আনন্দ করে বলছে, আব্বা আমার চাকরি হয়ে যাবে, আর কোনো টেনশন নেই। এখন আমার ছেলেকে যখন ফিতে নিয়ে মাপছে তখন দেখছে 3.5 ফুট। বলুন চাকরি হবে কি হবে না? হবে? হবে না। তার মানে মিলিটারি চাকরির শর্তই হচ্ছে হাইট ভালো হতে হবে। আর্মির মূল শর্ত কি? হাইট ভালো হতে হবে। কিয়ামতের দিনে জলসা শুনেছিল 4 ঘন্টা ইয়াসির আর মমতাজুলের, নেকিটা আছে, অসুবিধা নেই, নেকি জমা আছে। জলসা করার জন্য দান করেছিল, ওটারও নেকি এখনো জমা আছে, কোনো অসুবিধা নেই। মসজিদ করেছে, 1 লাখ টাকা দিয়েছিল, নেকি জমা আছে। কিন্তু আল্লাহ তাআলা যখন নামাজের খাতা খুলে দেখবে, কি ব্যাপার, আব্দুল্লাহ তো কোনো ওয়াক্তেই যায়নি, থাকার জায়গা জাহান্নাম, থাকার জায়গা জাহান্নাম।